আপনি কি জানেন আপনার ভবিষ্যৎ সন্তানটি শয়তানের ক্ষতি থেকে নিরাপদ কিনা? তাই আজ আমরা এমন একটি ছোট্ট দোয়া শিখব যা আপনার ভবিষ্যৎ সন্তানকে শয়তানের ক্ষতি থেকে নিরাপদ রাখতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম শুধু ইবাদতের দিন নয়, এটি পারিবারিক ও দাম্পত্য জীবনেরও পরিপূর্ণ দিক নির্দেশনা দেয়। আজ আমরা আলোচনা করব স্ত্রীর সাথে মিলনের পূর্বে কি কি করণীয়, যেগুলো পালন করলে দাম্পত্য জীবন হয় শান্তিময়, ভালোবাসায় ভরপুর এবং আল্লাহর পক্ষ থেকে বরকতময়। এক নম্বর, নিয়ত ও মানসিক প্রস্তুতি। প্রথম করণীয় হলো নিয়ত শুদ্ধ করা। ইসলামে স্বামী স্ত্রীর বৈধ সম্পর্কও একটি ইবাদত, যদি তা হালাল পথে হয়। অতএব নিয়ত করুন হারাম থেকে বাঁচার জন্য, স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, সুন্নত পালন করার জন্য। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের স্ত্রীর সাথে বৈধ সম্পর্কেও সোয়াব রয়েছে। দুই নম্বর, দোয়া পড়া, শয়তান থেকে হেফাজত। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলনের পূর্বে এ দোয়াটি পড়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অর্থ, হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের যে সন্তান দান করবেন তাকেও শয়তান থেকে হেফাজত করুন। এ দোয়ার বরকত সম্পর্কে হাদিসে এসেছে, এর ফলে ভবিষ্যৎ সন্তান শয়তানের ক্ষতি থেকে নিরাপদ থাকে। তিন নম্বর, পরিচ্ছন্নতা ও সুগন্ধি ব্যবহার করা। ইসলাম পরিচ্ছন্নতার ধর্ম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সুন্দর পোশাক পরা, হালকা সুগন্ধি ব্যবহার করা, এগুলো পারস্পরিক আকর্ষণ বাড়ায়, ভালোবাসা গভীর করে দাম্পত্য সম্পর্কে সৌন্দর্য আনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সুগন্ধি পছন্দ করতেন। চার নম্বর, কোমল আচরণ ও ভালোবাসা প্রকাশ। ইসলাম কখনো কঠোরতা শেখায় না। মিলনের পূর্বে করণীয় হল সুন্দর কথা বলা, মিষ্টি আচরণ করা, স্ত্রীর মানসিক প্রস্তুতিকে গুরুত্ব দেওয়া। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। ভালোবাসা ও সম্মান ছাড়া দাম্পত্য সম্পর্ক পূর্ণতা পায় না। পাঁচ নম্বর, সময় ও পরিবেশের খেয়াল রাখা। নিরিবিলি পরিবেশ, তাড়াহুড়া নয়, স্ত্রীর সম্মতি ও স্বাচ্ছন্দ্য। ইসলাম জোর জবরদস্তিকে কখনো সমর্থন করে না। প্রিয় দর্শক, স্ত্রীর সাথে মিলন শুধু শারীরিক সম্পর্ক নয়, এটি একটি আমানত, একটি ইবাদত এবং একটি দায়িত্ব। যদি আমরা সুন্নত অনুযায়ী চলি, দোয়া করি, ভালোবাসা ও সম্মান বজায় রাখি, তাহলে আল্লাহ তাআলা আমাদের দাম্পত্য জীবনকে শান্তি ও বরকতে ভরে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।